আমি দীর্ঘদিন যাবৎ আইবিএস এর সমস্যায় ভুগছিলাম। আপনাদের ওষুধটা খাওয়ার আগে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি ইন্ডিয়াতে ডাক্তার দেখাবো।
এটা কি সত্য? আচ্ছা। আচ্ছা।
তো শেষ চিকিৎসায় বলতে পারেন আমি আপনাদের ভিডিও দেখে আপনাদের একটা ওষুধ অর্ডার করি। তো ওটা আমি তিন দিন খাওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ আমার যে প্রবলেমটা ছিল সে প্রবলেমটা সমস্যার সমাধান হয়।
আচ্ছা। আসসালামু আলাইকুম, আমি তানভীর ইসলাম মমিন ECORY থেকে। আমরা আজকে আসছি আহ, নড়াইল সদরেই আমাদের এক সম্মানিত কাস্টমারের সাথে সাক্ষাৎ করতে। আমাদের সম্মানিত কাস্টমার আমাদের কাছ থেকে থানকোয়ান নিয়ে উপকার পেয়েছে এবং তার যে স্টোরিটা, এইটাই আজকে আপনাদেরকে শোনানোর জন্য আমরা আসছি।
আমি দীর্ঘদিন যাবৎ আইবিএস এর সমস্যায় ভুগছিলাম। তো এটা প্রায় এক দেড় বছর যাবৎ। আমি এক মাস আগে আমি আপনাদের অনলাইন থেকে থানকোয়ানটা অর্ডার করি। তো ওটা আমি তিন দিন খাওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ আমার যে প্রবলেমটা ছিল সে প্রবলেমটা সমস্যার সমাধান হয়।
তিন দিনের মধ্যে?
তিন দিন থেকে আমি মোটামুটি পুরো পরিপূর্ণ ফল পেয়েছি।
আচ্ছা, মানে আচ্ছা, মানে আমাদের থানকোয়ান পাওয়ার আগে মানে কি কি চিকিৎসা নিচ্ছেন?
আমি এর আগে অ্যালোপ্যাথিক অনেক ওষুধ খেয়েছি, আমাদের এখানে লোকাল যে ডাক্তার আছে তাদের পরামর্শ নিয়েছি, কিন্তু আমি আশানুরূপ ফল পাইনি।
আচ্ছা, তো আপনি আমাকে বলছিলেন যে আপনি আহ, মানে এমনও সিদ্ধান্ত নিছিলেন মানে ইন্ডিয়া পর্যন্ত আপনার যাওয়া লাগবে, এটা কি সত্য?
জি, আমি আপনাদের ওষুধটা খাওয়ার আগে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি ইন্ডিয়াতে ডাক্তার দেখাবো।
আচ্ছা। আচ্ছা।
তো শেষ চিকিৎসায় বলতে পারেন সেটা আমি আপনাদের ভিডিও দেখে আপনাদের একটা ওষুধ অর্ডার করি এবং আমি সেটা প্রথম দিন সকাল এবং রাতে দুইবার খাই এবং পরের দিন সকালে খাই এবং আলহামদুলিল্লাহ তৃতীয় ডোজ থেকে আমি মোটামুটি ফল পেতে শুরু করি এবং তিন দিন পরে থেকে আমার পুরো সমস্যা আলহামদুলিল্লাহ মোটামুটি আমি এখন সুস্থই বলা চলে।
যাক, আলহামদুলিল্লাহ। তো মানে ন্যাচারালের উপরে আসলে আস্থাটা আসলো কিভাবে?
আমি এটা ভাবলাম যে আপনাদের যে ওষুধটা এটা প্রাকৃতিক গাছগাছড়া থেকে এটা তৈরি, যেহেতু আমি অ্যালোপ্যাথিক খেয়ে আমি এই সমস্যার সমাধান পাইনি, আমি একটু প্রাকৃতিকভাবে দেখতে যাচ্ছিলাম যেটা সম্ভব কিনা।
জি। জি। আচ্ছা, তো লাস্ট মানে শেষ আহ, আস্থা হিসেবে আপনি এটা নিছেন, নিয়ে উপকার উপকার পেয়েছেন।
জি জি, আমি শেষ চিকিৎসাই বলতে পারেন সেই হিসাবে এটা নেওয়া।
শেষ চিকিৎসায় মানে দারুণ লাগতেছে যে আপনি শেষ চিকিৎসা হিসেবে নিছেন, নেওয়ার পরে আপনি উপকারটা পাইছেন, আলহামদুলিল্লাহ। এখন সুস্থ?
আলহামদুলিল্লাহ আমি যে আমি আটানব্বই ভাগ সুস্থ।
আচ্ছা, মানে আপনি এখন সব রকম খাবার খেতে পারতেছেন?
জি, আমি সব রকম খাবার খেতে পারতেছি, আমার হজমের কোনো সমস্যা নেই, গ্যাস্ট্রিকের কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো যারা দীর্ঘদিন ধরে আইবিএস এর সমস্যায় ভুগতেছেন তারা আর বেশি দেরি না করে এখনই নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে কিন্তু আপনার নাম ঠিকানা দিয়ে এই থানকোয়ান প্রোডাক্টটি নিতে পারেন এবং আইবিএস থেকে প্রাকৃতিকভাবে একটা সমাধান পান। ধন্যবাদ।